স্পেশাল অফার থাকতে চোদ্দো হাজার পাঁচশো টাকায় ডাইনিং টেবিল, যত ধরনের কাস্টমাইজ আছে করতে পারেন। এটা হচ্ছে রিকন বোর্ড, এটা ইউজ করে অ্যাকচুয়ালি হাতিলে, বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি।
জি,
আর একটা ক্লাসিক ডাইনিং, এক ইঞ্চি বোর্ড পায়, প্রতিটা সেগুন কাঠের ফিনিশিং করা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মার্বেল টপ ডাইনিং টেবিল,
ছয় চেয়ারের এই ডাইনিংটা নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন খুবই চমৎকার একটা ফিনিশিং এর, সেম ভাবে কানাডিয়ান ওক ভিনিয়ারের ফুললি বোর্ড পায়া ডাইনিং, সেগুন কাঠের একটা শাটার মডেল ডাইনিং।
নিচের ডিজাইনটাও কিন্তু কার্ভ করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই আজকে কি নিয়ে আসলেন?
ভাই আজকের ভিডিওতে আমি দেখাবো অ্যাকচুয়ালি একটা স্পেশাল অফার থাকতে চোদ্দো হাজার পাঁচশো টাকায় ডাইনিং টেবিল এবং এগারোটা ডাইনিং টেবিল দেখাবো এখন।
ডাইনিং টেবিল। জি, এগারো সেট ডাইনিং টেবিল দেখাবো আজ আজকের ভিডিওতে, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
এগারো সেট ডাইনিং টেবিল পাবেন।
এবং মূল কথা একই ধরনের না, ভিন্ন ভিন্ন ধরনের।
জি, একই ধরনের ভিন্ন ভিন্ন ধরনের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
জি
যারা ক্রেডিট কার্ড ইউজ করেন অবশ্যই তারা আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন, কার্ড পাঞ্চ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
জি জি জি
ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। কালার কাস্টমাইজ করতে পারেন, সাইজ কাস্টমাইজ করতে পারেন, যত ধরনের কাস্টমাইজ আছে করতে পারেন।
জি
তার আগে আমি বলে দিচ্ছি আমাদের লোকেশনটা। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে।
ঠিকানাটা, জি ধন্যবাদ। জি
এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিমে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা অপর বরাবর তাকাইলে পেয়ে যাবেন আর এন ফার্নিচারের একটা সুন্দর ব্যানার। ওই ব্যানারটা ফলো করে চলে আসতে পারবেন যে কোনো জায়গার থেকে বাংলাদেশের।
জি আর এন ফার্নিচারে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি। প্রথমে কোথা থেকে শুরু করছি?
জি ইনশাল্লাহ আসেন, আমরা প্রথমে এখান থেকে শুরু করে আসেন।
জি, একদম ভিন্ন ভিন্ন ম্যাটেরিয়ালের ভিন্ন ধরনের। এটা
দেখেন এটা কিন্তু এইখানে একটা দেখেন, এই ডাইনিং টেবিলটা অ্যাকচুয়ালি এই ধরনের বোর্ড আপনি এর আগে পান নাই, যেটা আপনি পাইছেন সেগুলো অন্য।
জি আমি আর কোনো শোরুমে পাই নাই।
এটা হচ্ছে রিকন বোর্ড, যে এটা ইউজ করে অ্যাকচুয়ালি হাতিলে, ঠিক আছে।
জি, রিকন বোর্ড। জি
হাতিলের দেখবেন অফিস ফার্নিচারে যেগুলো করে তারা এই রিকন বোর্ডটাই ব্যবহার করে।
জি জি জি
আমরা ওটাও ব্যবহার করা শুরু করছি ইনশাআল্লাহ আপনাদের জন্য।
মাশাআল্লাহ, চমৎকার।
খুব চমৎকার ফিনিশিং হয় এবং খুব হ্যাঁ লঞ্জিবিলিটিও ভালো, ঠিক আছে।
এটা খুব সুন্দর ফিনিশিং হয়, লংজিভিটি ভালো।
আঠারো মিলি বোর্ড করা আছে এবং খুব দেখতেন চেয়ারটা হাইও অনেক ভালো।
জি
হ্যাঁ, এই ঠিক এরই আদলে আরেকটা করা আছে এমডিএফ এর।
জি জি
হ্যাঁ, এটা এমডিএফ, এটা রিকন বোর্ডে করা আছে।
জি
এটা ফুল টপ আর এটা হচ্ছে হাফ টপ, ঠিক আছে, যার যেমন পছন্দ।
হাফ টপ। জি
তবে হ্যাঁ অনেকগুলো দেখাবো, আমি শর্টে শেষ করি।
জি
এটার প্রাইসটা হচ্ছে আমাদের কাছে মাত্র
মাত্র
উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ।
আমার এই ভিডিও দেখে যারা আসবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার নয়শো টাকা রেখে দেবো।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি
বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি, ঠিক আছে।
বিশ বছর লিখিত গুণ পোকার গ্যারান্টি। এবং এটা কিন্তু রিকন বোর্ডের খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল।
হ্যাঁ ইনশাল্লাহ রিকন বোর্ডের। আবার দেখেন সেম জিনিসটাই আবার আছে এমডিএফ এর তৈরি, খুব সুন্দর চমৎকার ফিনিশিং, ক্লাসিক ডিজাইন, ফুল টপ করা আছে, ফুল এমডিএফ।
জি, একদম ক্লাসিক ডিজাইনটা, জি চমৎকার, জি, এবং ফুল এমডিএফ ভাই, কোনো উডটেক্স নাই।
এটা কোথাও কোনো মিক্স পাবেন না। অর্ডার করলে আমার ফ্যাক্টরি ভিজিট করে আপনি প্রোডাক্ট কেনাই করার সময় সুযোগ আপনার আছে।
জি
আর এটার প্রাইস পড়তেছে ফুল টপের কারণে দুই হাজার বেশি, হ্যাঁ একত্রিশ হাজার নয়শো।
জি
আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দিয়ে আপনার উনত্রিশ হাজার নয়শো টাকায় দিয়ে দেবো এটা, ঠিক আছে?
জি উনত্রিশ হাজার নয়শো টাকায় ছয় চারের চমৎকার এই ডাইনিং টেবিলটি।
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপরে
এখন দেখেন ভাই আর একটা ক্লাসিক ডাইনিং যেটা বলা হয়, দেখেন এইরকম ডাইনিং খুব কম দেখছেন আপনি, তো প্রচুর ভিডিও করেন ইনশাল্লাহ।
দেখেন চমৎকার আরেকটা ডিজাইন। জি, এটা ইউনিক ডাইনিং,
দেখছেন এটা ফুললি বোট পায়া, এক ইঞ্চি বোট পায়া।
এক ইঞ্চি।
আবার এগুলো দেখেন শুধু আলাদা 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 শাটার করা আছে, চমৎকার ফিনিশিং করা আছে, অনেক ওজন কিন্তু এটা।
জি, খুবই সুন্দর ফিনিশিং করা।
হ্যাঁ এটা এখান থেকে ভেঙে যাওয়া সুইটে যাওয়ার কোনো সুযোগ ইয়ে নাই, ভয় নাই।
জি জি চমৎকার।
এটার টপ কিন্তু এই যে আপনার পাঁচ চারের গ্লাস করা আছে, টপের নিচেও কিন্তু খুব সুন্দর নকশা করা আছে। হ্যাঁ এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
জি
আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আপনার ছাব্বিশ হাজার নয়শো টাকা করে দেবো ইনশাআল্লাহ।
জি এটা কিন্তু গ্যারান্টি সহ প্রোডাক্ট।
বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে ভাই।
ওকে, এরপরে ভাই
এরপরে ভাই দেখেন যেটা আসছে সেটা দেখাই যান।
জি মার্বেল টপ ডাইনিং টেবিল,
দেখেন কতটা, ও ভাই এটা দেখেন সেগুন কাঠের ফিনিশিং করা আছে Hundred percent.
পিওর সেগুন।
যারা কাঠ না চেনেন মিস্ত্রি এনে কাঠ যাচাই করে নেওয়ার সুযোগ আপনাদের আছে ইনশাআল্লাহ।
জি
দেখেন কতটা কোয়ালিটি ফুল, এবং দেখেন এখান থেকে স্টিচ করা আছে, সেলাইগুলো খুব সুন্দর বোঝা যায়।
জি খুব সুন্দর
সারা বাংলাদেশ ডেলিভারি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম করা আছে।
এবং সলিড ফোম।
পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া পায়া করা, দেখছেন ভিক্টোরিয়া পায়া করা আছে।
এই দেখেন কার্ভ করে পায়া করা, এই যে দেখেন টেবিলের পায়াটাও, এবং এগুলো সব সেগুন কাঠ।
হ্যাঁ টেবিলে পায়ার সঙ্গে ভিক্টোরিয়া পায়া করা, ছয় চেয়ারের ডাইনিং।
জি
এটা কিন্তু আপনার বড় টপ, ঠিক আছে?
জি
এটা আপনার উনচল্লিশ বাই ছেষট্টি টপ করা, হ্যাঁ মার্বেল, জি খুবই গর্জিয়াস।
মার্বেলটা দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল মার্বেল এটা কিন্তু।
এটার মূল্য, হ্যাঁ এটা আমরা বিক্রি করি পঁচাশি হাজার টাকা।
জি
আপনার ভিডিও দেখে যে আসবে, এটা দুই সেট আছে, আমরা দুই সেটে একই প্রাইস রাখবো।
জি
এই পঁচাশি হাজার টাকা যে আসবে আমি এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দিয়ে আমি পঁচা পঁচাত্তর হাজার টাকা করে দেবো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা। দেখেন এটাই যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করেন, দেখেন যে পায়াতে কাজ করা রয়েছে,
দেখেন হ্যাঁ একটু কাজ করে যারা পছন্দ, দেখেন এটাও কিন্তু সুন্দর, পায়াও কিন্তু আপনার ভিক্টোরিয়া করা আছে, সুন্দর নাইস সলিড ফোম করা আছে, ঠিক আছে।
ভিক্টোরিয়া পায়া করা আছে, সলিড ফোম করা, আর উপরে অরিজিনাল মার্বেল, এটা কিন্তু আর্টিফিশিয়াল কিছু না, অরিজিনাল মার্বেল।
মার্বেল না, মার্বেল আপনারা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আপনাদের আছে।
জি এটাও সেগুন কাঠ,
তাহলে আমি দাম দিলাম কত, পঁচাশি হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেবে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা পিওর গর্জিয়াস চমৎকার মার্বেল টপ ডাইনিং টেবিল।
হ্যাঁ এখন দেখেন ভাই, এটা তো বাদ পড়ে যাচ্ছে, দেখছেন কতটা সুন্দর শাটার মডেলটা।
জি এই যে দেখেন শাটার মডেলের মধ্যে ফিনিশিংগুলো দেখেন, আসলে বাড্ডার প্রোডাক্ট।
ভাই আপনি আশেপাশে অনেক জায়গায় পাবেন, কিন্তু এই অরিজিনাল এমডিএফ এর সিলার খাওয়ানো মাল পাবেন না, ফিনিশিং পাবেন না।
জি জি
যারা অন্য জায়গায় দেখবেন অ্যাকচুয়ালি কি আমি মিরপুরের বাইরের কথা বলছি, মিরপুর এবং বাড্ডার বাইরে যারা বেসে তাদের দেখবেন সিলার নাই, ডিস্টেম্পার করা আছে, কয়দিন পরে ঝরঝরায় রং পড়ে যায়, সাদা চুন বেরোয় যায়।
হুম, জি জি জি, সাদা চুন বেরোবে না।
আমাদেরটা এটা পাবেন না। আমার ফ্যাক্টরিতে যে রং করার আগেও বসে চেক করে নিতে পারেন।
জি
আমার মালের ভিতর কোনো উড ট্যাক্স নাই, কিচ্ছু নাই, উড ট্যাক্স পাবেন না, ডিস্টেম্পার পাবেন না, এটুকু গ্যারান্টি দিয়ে মাল বেচবো সারা বাংলাদেশ।
জি, আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার। জি
আমি কিন্তু ভাই অন্য তেমন চিল্লাই না বললাই না, জাস্ট আমার ইনফরমেশনটা উঠাই দেই। হ্যাঁ, আমার এই ছয় চেয়ারের এই ডাইনিংটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র একুশ হাজার নয়শো টাকা।
জি, সেটাই সেটাই জরুরি সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় হয়তো পেয়ে যাবেন আরও কমে, কিন্তু সেটার সঙ্গে আমি তুলনা করবো না, আমার কোয়ালিটি দিয়ে তুলনা করবো।
একুশ হাজার নয়শো টাকা। জি জি, রাইট, জি
আমার কি পরিমাণ রং খাওয়াইছি, কি পরিমাণ সিলার খাওয়াইছি, আমার কি বোর্ড দিয়ে কাজ করছি, সেটা নিয়ে আমার কাজ।
রাইট,
কারণ আমার আপনার সঙ্গে একবার সম্পর্ক তৈরি হয়ে যাবে, আপনি বারবার আসবেন, আপনি লোক পাঠাবেন, এটাই আমার নেটওয়ার্কিং বিজনেস।
জি জি জি,
যাই হোক, একুশ হাজার নয়শো থেকে ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো ইনশাল্লাহ।
তারপর আসেন, আমরা আরও সম্মান করবো ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন, এখন দেখেন খুবই চমৎকার একটা ফিনিশিংয়ের একটা চেয়ার।
এরপরে
দেখেন এটা কিন্তু কার্ভ করা আছে, খুবই সুন্দর সুন্দর কার্ভ করা আছে এটা ডাইনিং।
এই যে দেখেন, চমৎকার একটা ফিনিশিং ডিজাইন দেখেন,
দেখেন একটু দূরের থেকে ধরেন তাহলে খুব ভালো লাগবে।
এই যে চেয়ারটা।
এই যে কার্ভ করাটা, এরই আদলে কিন্তু ডাইনিংটাও করা আছে, দেখছেন?
জি, ও এর নিচেরটাও, নিচের ডিজাইনটাও কিন্তু কার্ভ করা, আমি ক্যামেরায় কতটুকু বোঝাইতে পারছি জানি না।
হ্যাঁ সেমভাবে করা আছে, কার্ভ করা আছে। হ্যাঁ এই যে দেখেন কার্ভ করা আছে, দেখলেই বুঝতে পারছেন কার্ভ মানে একটু বাঁকা করা।
এই যে দেখেন, আপনারা যদি এইখান থেকে দেখানোর চেষ্টা, এই যে দেখেন কার্ভ করা রয়েছে।
হ্যাঁ দেখেও সুন্দর, দেখতে আনকমন লাগবে, আপনার ঘর সাজালেও সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
জি, দেখতে অনেক সুন্দর লাগছে, স্মার্ট লাগছে। জি
যাক, এটার মূল্য আমাদের সেমভাবে রাখছি মাত্র একুশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট বিশ হাজার নয়শো। তারপর আপনার আসেন, সে আবার ভিডিও দেখে আসেন, আমার ফ্যাক্টরি ভিজিট করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্মান করব ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এখন দেখেন আমরা আর একটা দেখাচ্ছি ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের কতটা প্রিমিয়াম।
ক্যানাডিয়ান উকভিনার, একদম এটা হচ্ছে হাই কোয়ালিটি একটা ম্যাটেরিয়াল।
হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট হাই কোয়ালিটির একটা ম্যাটেরিয়ালস। আর একটা জিনিস দেখেন, এটা দেখেন ভাই, এর দেখছেন হাইসেরা কতটা সুন্দর এবং ফিনিশিং করা।
ও দেখেন,
এর উপরে দেখেন এটা কিন্তু একটা রিগালের মডেল ভাই।
জি
হ্যাঁ এগুলো দেখবেন ওই ব্র্যান্ড শোরুম গেলে পেয়ে যাবেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এটাতে পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাত্র উনত্রিশ হাজার নয়শো।
জি, উনত্রিশ হাজার নয়শো,
হ্যাঁ তারপরও আমার ভিডিও দেখে আসলে আমি আরও দুই হাজার সম্মান করে সাতাশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো, অনলি সাতাশ হাজার নয়শো টাকা
সাতাশ হাজার নয়শো কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি।
এই ডাইনিংটা। এখন দেখাচ্ছি এই যে দেখেন ভাই আরও একটা ফুললি বোট পায়া ডাইনিং, ফুললি বোট পায়া, এক ইঞ্চি পুরা বোট পায়া করা আছে, ঠিক আছে।
এরপরে ফুললি এক ইঞ্চি বোর্ড পায়া। জি
দেখেন কতটা ফিনিশিং হাই কোয়ালিটি। এটাও কিন্তু আমরা ওইভাবেই প্রথম যে ডাইনিংটা দেখাইছিলাম, তারপরে যে ডাইনিংটা দেখাইছিলাম ফুললি বোট পায়া, সেটাও এই আমি এটা সাতাশ হাজার নয়শো টাকা, আপনার ভিডিও দেখে আমি ছাব্বিশ হাজার নয়শো রেখে দেবো।
জি জি জি, ছাব্বিশ হাজার নয়শো ছয় চেয়ারের।
হ্যাঁ তারপরেও শোরুম ভিজিট করেন, আমি কমায় রাখবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, এটা স্পেশাল
দেখেন সেগুন কাঠের একটা shutter model dining, এটা তো বলার অপেক্ষা রাখে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
shutter model pure সেগুন। জি,
আপনার ভিডিও দেখে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা। জি, ওকে,
এখন দেখেন ভাই, যে কথা সেই কাজ।
সেই কাজ।
এখন যারা চার চেয়ারের এই ডাইনিংটা আমার কাছ থেকে নিচ্ছেন, দেখেন এটা খুব চমৎকার একটা মডেল।
জি, এই যে দেখেন মডেলটা।
মাত্র আমরা বিক্রি করি সতেরো হাজার নয়শো চার চেয়ারেরটা।
জি
আপনার ভিডিওর জন্য এই ভিডিওর স্পেশাল রেকমেন্ডেশন থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা স্পেশাল একটা অফার ভিউয়ার যারা নিতে।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় চার চেয়ারের, হ্যাঁ, পাঁচ ফিট চার ফিট বাই তিন ফিট গ্লাস।
জি
আচ্ছা, এখন আমি বলি এটার আবার ছয় চেয়ার করে নিলে কিন্তু ওই বিশ হাজার নয়শো হয়ে যাচ্ছে।
জি
আমাদের লোকেশন বলি শেষ করে দেবো আমাদের ভিডিওটা।
জি,
আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে দাগালি পেয়ে যাবেন আর এন Furniture. ইনশাল্লাহ
অর্ডার করার প্রসিডিওর।
অর্ডার করতে চাইলে আমাদের শোরুমে চলে আসুন অথবা ভিডিও কলে দেখুন, নাহলে পরে আমাদের এখানে লোক পাঠিয়ে দেন। এই ছিল আমাদের সিস্টেম, ঠিক আছে?
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা রেপুটেড প্রমিনেন্ট একটা ভালো মানের কোম্পানি থেকে আপনার পছন্দের যে কোনো Furniture সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর এন Furniture অনেকদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ। শুধু ডাইনিং টেবিল না, যে কোনো ধরনের হোম Furniture আপনারা চান সব কিছুই পাবেন আর এন Furniture. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।